সো এখানে হলো রামেন প্লেটার, রামেন প্লেটারের ভেতর আছে হলো চিকেন, ডিম, এগ, আর এটা হলো কর্ন। তারপর হলো এটা কি, এটা কি যেন মানে মাশরুম মনে হয়, মাশরুম। আর হলো এই, এটার দাম কত নিছিল?
এই এটা এটা ম্যাগি নুডলস নিচে।
চারশো পঞ্চাশ টাকা।
দোস্ত এদিকে একবার ক্যামেরা ঘোরা।
না না,
এটার দাম যতই হোক, খাবার যেমনই হোক, আমি এর আগের বার খাইছি তখনও এক কাজ করছে যে খাবার দিছে চামচ দেয় নাই, পরে রামেন ঠান্ডা হয়ে গেছে, পরে যখন গরম করে খাইছি একদম মজা লাগে নাই।
আড়াইশো, দুশো আশি, দুশো আশি,
আমার দিকে ধর। তো এইবারও সেম কাজ করছে, এখন ভিড় কম কিন্তু
দুশো আশি, দুশো আশি। দোষ রামেন পিয়া খাইতে হয়। হ্যালো, যা রোডসাইড কিচেন রামেন পিয়া খাইতে হয়।
চামচ কই হাত দিয়ে খাবো, যদি আইসা পড়ছে আমাদের চামচ, এতক্ষণ যা বদনাম করতেছিলাম সব শেষ।
রামেন
যদিও যদিও
দরকার আমগো ফোন আমি না মাদার চোদ এটা শুনে লাগছে
রামেনটা চলে আসছে, তো আমি একটু ট্রাই করি। সবাই মোটামুটি সবাই রেডি, তো একটু ট্রাই করে দেখি।
দাঁড়া, আগে ফুড ব্লগার ট্রাই করবো।
আচ্ছা, আচ্ছা, চিকেন দিয়ে একটু রামেনটা দিয়ে ট্রাই করি।
আমার খাবারের বলাৎকার হইতেছে।
তো সেটা তো রামেন না, এটা নুডলস, তো রামেন না,
আর এটা মামা নুডলস।
মামা নুডলস।
আমি ভাই রেস্টুরেন্টে আছি।
বিসমিল্লাহ। চিকেন আর নুডলস থেকেও আমার কাছে এই যে এটা কি বলে গ্রেভিটা ভালো লাগতেছে বেশি, ঝোলটা বেশি মজা লাগতেছে।
হুম,
তো একটু ইয়াটা খাই, মাশরুমটা।
তুই মাথা সত্যি বালের বদনাম করতে হবে, তোরা টেস্ট ভালো।
ভাই তখন তো ঠান্ডা ছিল, টেস্ট তো ভালোর জন্য আমি অর্ডার দিচ্ছি।
তুই সব জায়গায় বদনাম করছিস, লাভ নাই।
তো ঠান্ডা ছিল তখন, এখনো ঠান্ডা হয়ে যাবে।
আমার কাছে মনে হয় চারশো পঞ্চাশ টাকা হিসাবে
আরে দুইশো আশি বেটা।
আরে দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
পাক, আমরা সবাই এটা অর্ডার দিলাম না কেন? দুশো আশি টাকা দিয়ে এত সুন্দর একটা প্লেটার, চিকেন দেওয়া হয়েছে, ডিম দেওয়া হয়েছে, মাশরুম দেওয়া হয়েছে, কর্ন দেওয়া হয়েছে, সব কিছু আছে।
না আসলে দুইশো আশি হিসেবে কিন্তু ভালো, আর ঝোলটা অনেক মজা,
এবং হ্যাঁ, ঝোলটা যেটা, ঝোলটা কিন্তু মানে থিকনেসটাও একদম মানে স্যুপের মতো থিকনেস, আর টেস্টটাও কিন্তু অনেক মজা।
মানে অ্যাকচুয়াল রামেনের মতো। গাইজ আমার বউ আমার এরকম রামেন বানায় খাওয়াইতো, যদি আমার বউয়ের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, এখন মনে হয় বাচ্চারা খাওয়ায়, তো আমার এখন এখান থেকে কিনে খাইতে হবে। কি রে ভাই আমি খাবো না?
কি রে তুই সাথে দে, ট্রাই করা শেষ তো।
আচ্ছা ফুড ব্লগের আগে ট্রাই করি, তারপর আমার বন্ধু।
তো আমার খাওয়ার শেষ, এখন একটু তুষার ট্রাই করে দেখি। জায়গার কেলভিন।
আচ্ছা ও বাজে কথা বলতেছে, বাজে কথা বাদ, আমি রামেনটা ট্রাই করি।
খাইতে হবে রাতের বেলা। অনেক ভালো, এটা তাড়াতাড়ি শেষ কর, বুঝছো? আমাকে খাওয়ান যখন দিব তখন তুমি রামেনটা কই।
ও আসলেই তো।
হুম, বাবা অতিরিক্ত ঝাল, অতিরিক্ত ঝাল, অনেক ঝাল।
ভাই বলেন, আমি একটু বলেন, মনে তো ভাই আছে, আমি একটু বাইরে রেস্টুরেন্টে, আমার খাবার নিয়ে ফাঁসে গেছি আমি।
হুম, সেই সেই সেই।
ও আমি আরেক জিনিস দেখতেছি, মন খারাপ হাতে উনি লেগেছে।